রাসুলকে সাংবাদিক বলাই আমির হামজাকে উচিত শিক্ষা দিয়েছেন কারি আব্দুর বিষয়টা অনেক ভালো লেগেছে করলে বরং সত্য উন্মোচন করে রাসুলের আজমতের পক্ষে দায়িত্ব আসুন ভিডিওটা আপনারা দেখুন এবং শেয়ার করুন বিষয়টা আমার কাছে অনেক ভালো লাগছে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই কারি আব্দুর রহিমান মাদানি সেবকে প্রিয় দর্শক আপনারা স্ক্রিনে তার সেই জ্বালাময় বক্তব্যটা আপনারা স্ক্রিনে শুনুন সাংবাদিক সম্মেলনে সাংবাদিকদের সাক্ষাৎকার দিয়ে বলছেন নবীজি সাল্লাল্লাহু আলি ইসলাম বার্তা বাহক ছিলেন সেই অর্থে নবীজি সাল্লাহ ইসলাম সাংবাদিক ছিলেন এত আস্তে নজুবিল্লা বললেন আচ্ছা বিয়াদুরির একটা স্কেল থাকা উচিত এটা মাত্রা থাকা উচিত আমি কার সানে কথা বলছি তিনি কে তিনি কি আমাদের সমাজের সাধারণ কোন মানুষ সাধারণ কোন সৃষ্টি আসমান জমিন লৌহ কলম সাদ সুরুজ যার সৃষ্টির কাছে রেডি হয়ে আছে নবীরা পর্যন্ত যার নাম উচ্চারণ করতে সাবধানতা অবলম্বন করেছে সব আল্লাহ রাব্বুল আমিন মোহাম্মদ বলে নাম উচ্চারণ করেন নাই তাকে আপনি সাংবাদিক বলেন এই বক্তার জাতির সামনে নিঃসন্দেহে নিঃশর্ত ক্ষমা ভিক্ষা চাওয়া উচিত এক সময় বলে কোরআন শরীফ আল্লাহ ফেসবুক চালাতে বলেছেন আল্লাহ পাক লাইক কমেন্ট করতে বলেছেন আরেকবার বলে কোরআন শরীফ আল্লাহ আওয়ামী লীগ এবং বিএনপির নাম বলেছেন আরেকবার বলে অমুক নায়িকার দিকে বিসমিল্লাহ বলে একটু তাকাবেন উদ্ভব কথাবার্তা আল্লাহর কোরআনের মন্ত্রটাকে কয়েকটা দায়িত্ব জ্ঞানহীন আলেন নাপাক বানিয়ে ছেড়ে দিয়েছে কথা ঠিক না বুঝতে ব্যাটিক বলেন হাতে গোনা কয়েকটা বক্তার কারণে আজকে আলেম সমাজ বিতর্কের মুখে তাদের নামে প্রতিদিন ফেসবুকে গালিগালাজ হচ্ছে মানুষের সামনে জবাব দিতে করতে পারছে আর তাদের কাছে জবাব দিতে চাইতে গেলেই বলে স্লিপ অফ টাং হয়ে গেছে কেন রে ভাই আপনি কথায় কথায় মাপ চান কতবার মাপ চাইলে আপনি শুধরাবেন কতবার আপনার স্লিপ অফ টাং হয় প্রতি স্টেজে আপনার স্লিপ অফ টাং হয় এর মানে আপনি বক্তব্য করতে এসেছেন আপনি এই মঞ্চের উপযুক্ত নন আপনি বিশ্রাম গ্রহণ করেন কথা ঠিক কিনা চিল্লাই বলেন আচ্ছা আপনাদেরকে একটা কথা বলি একজন ড্রাইভার যদি প্রতিদিন রাস্তায় রং সাইডে চলে সীমা লঙ্ঘন করে আর প্রতিদিন যদি বলে যে প্রথম প্রথম ড্রাইভার হয়েছে কদিন পরে ঠিক হবে এটা কি মানবে কর্তৃপক্ষ রাষ্ট্রের আইন মানবে সুতরাং রসুরের সারা যারা করে আমি আবার বলছি আল্লাহর সানে রসুল্লার সানে কোরআনের ব্যাপারে হাদিসের ব্যাপারে কোরআনের তাফসির ব্যাপারে মন কথা বলবেন আপনি কত বড় সেলিব্রিটি এটা আমরা দেখব না আমরা দাগ ভাঙ্গা জবাব দেওয়ার প্রস্তুত আছে সুতরাং যিনি বলেছেন মোহাম্মদ সাংবাদিক ছিলেন এক অর্থে মানে কি বার্তা বাহক ছিলেন আজীব কার আল্লাহ রসুল কার বার্তা বাহক ছিলেন আর সাংবাদিকরা কার বার্তা বহন করেন সাংবাদিকরা মানুষের কাছ থেকে মানুষের বার্তা বহন করে এবং এর মধ্যে অসংখ্য মিথ্যা বেশি থাকে কথা ঠিক না ঠিক এই সমাজের সাংবাদিকরা একটু ইনসাফের সাথে বলবেন সব সাংবাদিকরা অধিকাংশ সত্য বলে না মিথ্যা বলে একটু জোরে বলতে হবে আমি সাংবাদিকদের সম্মান করছি না এই নিঃসন্দেহে সমাজের মধ্যে দায়িত্বশীল সাংবাদিক আছে সত্যবাদী সাংবাদিক আছে সংখ্যায় তারা কম কিন্তু কুঠাকার সাংবাদিকদের সাথে আপনি মোহাম্মদ তুলনা করলেন মানুষের তো ডেট এক্সপায়ার গাঁজা খাইলো মনে হয় আমার কথা বলতে বের হওয়ার কথা না এই সমস্ত বক্তারা কি স্টেজে উঠা থাকে গাঁজা খায় না তারই খায় নাকি মদ খায় আমার বুঝে আসে কথা ঠিক রাজু বলেন নবীর ব্যাপারে এমন কথা মুখ দিয়ে বের হয় কি করে এরা কেন কথা বলে জানেন এরা বেফাস কথা বলতে বলতে এত নির্লজ্জ হয়েছে এত বেহায় হয়েছে এদের প্রকাশে একশো জুতা পিটা করলে এদের লজ্জা হবে দর্শক আপনারা স্পষ্টভাবে শুনতে পেরেছেন খুব চমৎকার করে কারে আব্দুর রহিম আল মাদানি তিনি উচিত জবাব দিয়েছেন আমরা এটাই চাই যে রাসুলের সানে কেউ বিয়াদি করলে সবাই সম্মিলিতভাবে ইহার প্রতিবাদ করাই কিন্তু মুমিনের জন্য অবশ্যই কাম্য কারণ কিছু কিছু বক্তা যেমন আবুল কালাম আজাদ বাসার এছাড়াও ইয়াহিয়া তাকি তারপর মালানা ফখরউদ্দিন নামে একজন বক্তা আছে এই সমস্ত কিছু মূর্খ লোক এবং এই সমস্ত কিছু দালাল মৌলভীরা তারা রাসুলের সানের পক্ষে না ব্যক্তির পক্ষে দাঁড়ায় আসলে এরা কি মমিনী হতে পারে আমরা বলবো রাসুলের আজমতের পক্ষে সবাই দাঁড়ান ব্যক্তি আগে নয় কোনো দল আগে নয় সবার আগে আল্লাহ রাসুল তাই রাসুলের সামনে বিয়াদবি করলে সবার উচিত এটার পক্ষে কথা বলা এবং এটা সত্য উন্মোচন করা